হ্যালো, গুড মর্নিং সবাইকে। তোমরা তো শর্টসের মাধ্যমে জানতেই পেরে গেছো যে আমরা মুকুটমণিপুরে এসেছি। তো প্রথম দিনেরটা শুধু শর্টসেই দিয়েছি, আর সেকেন্ড দিনের ভিডিওটা আমি আর কি মানে করছি।
এইবার ঘুরতে আসার সময় আমরা এই পোর্টেবল গ্যাস সিলিন্ডার আর বার্নার ক্যারি করেছিলাম, তার সাথে এই সসপ্যান আর একটা কড়াইও ক্যারি করেছিলাম। তো সকালবেলায় উঠে গরম গরম কফি করতে আমাদের আর কোনো অসুবিধা হয়নি। আমরা এখান থেকেই গরম গরম কফি বানিয়ে নিলাম, আর এরপর এতে ম্যাগি আর ওটসও বানিয়ে নেব।
হয়ে গেছে, আর বাইকার জ্যাকেট ফ্যাকেট পরবো। একবার দেখিয়ে দিই হ্যাঁ রুমটা কীরকম। রুম থেকে বাইরের ভিউটা, আর রুমের এইদিকে লাগেজ গোছানো হয়ে গেছে। এটা তো বেড ফেড যা যা থাকে আর কি। তো চলুন এবার ব্যালকনিতে নিয়ে যাই আপনাদের। এটা হচ্ছিল ব্যাক সাইড একটা লন, বিশাল বড়। আর ওই দেখুন ওখানে মুরগিগুলো কি সুন্দর বসে আছে, দেখেছেন? ওই দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে, ওইদিকেও কত মুরগি, সুন্দর। এদিকে চেয়ারও দেয়া আসছে, চেয়ারেও বসে থাকা যায়। আর এখানে বিশাল বড় লন, এখান থেকে আমি উপর থেকে ভিডিও করছি। আর ওই দেখা চলছে, এই যে এখন সকালবেলাতে উঠে বড় কাজ। একবার হাই করে দাও। হাই।
এখন গাড়িতে লাগেজ লোড করা হয়ে গেছে। আজকে আমাদের কলকাতায় ফিরে যাওয়ার প্ল্যান আছে, তাই সমস্ত লাগেজ লোড করে নিয়েছি। আর ঘড়ির কাঁটাতে টাইম বলছে প্রায় 12টা মতো বাজে। আর এইটা হলো আমরা যে রিসোর্টটাতে ছিলাম তার সামনের ভিউটা, খুব সুন্দর, বেশ হাঁটারও জায়গা আছে।
ঘড়িতে বাজে 12:21। আর এই হোমস্টেটাতে, সরি হোটেলটাতে আমরা ছিলাম। ওই যে ওখানে হোটেলটা, আর ওখান থেকে আমাদের গাড়ি বের করা হচ্ছে। হোটেলটা বেশ ছিমছামের মধ্যে সুন্দর, সামনেটা ছোট বাট অনেকটা আর কি চওড়া আছে। আর এই যে আশা পরিবার, এই সোজা রাস্তাটা চলে গেছে দিকে। আমরা এখন ড্যামেও যাব, এই দিক থেকে আসছে। তো চলুন আমাদের জার্নি স্টার্ট করি।
আমরা এখন ড্যামের ধারে চলে এসেছি। বিশাল বড় ড্যাম। আপনারা কি জানেন এই ড্যামটা হলো ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট ড্যাম।
এখানে দেখুন অনেকগুলো নৌকা বাঁধা আছে, আপনারা চাইলে এখান থেকে বোটিংও করতে পারবেন। আমরা প্রথমে ভেবেছিলাম এই ড্যামটা জুড়ে, ড্যামটা ধরে ধরে যাই যে দেখি কত দূর যাওয়া যায়। পরে একজন বলল যে এই ড্যামটা ধরে গেলে আপনারা সেই ঝিলিমিলির ওপর গিয়ে উঠবেন। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর দ্বীপ দ্বীপ রাখা আছে, দেখে মনে হচ্ছে যেন আমরা যে ইন্দোনেশিয়ার বালিতে গেছিলাম ওখানে এরকম দ্বীপ দ্বীপ আকারে স্ট্রাকচার ছিল। এইটুকুনি জায়গা যদি দেখায় কেউ বিশ্বাসই করবে না এটা ইন্ডিয়ার মধ্যে কোনো একটা জায়গা।
ওরা হলে কি করতো, এখান থেকে বলতো অতটা, ওখান থেকে ওই নৌকাতে বসতুম তো গিয়ে ওই আইল্যান্ডের ভিতরে ঘোরাতো।
আমরা গুগল ম্যাপের ভরসা করে নিয়ার বাই সাইট সিন হিসাবে চলে গেছিলাম পরেশনাথ মন্দিরে।
ওদের
এই পরেশনাথ মন্দিরটা না এই ড্যামটার একদম কাছেই অবস্থিত, আর খুব সুন্দর এই মন্দিরটা। এইটা হচ্ছিল মন্দিরটার ভিতরে যাওয়ার গেটটা।
হুম।
এখানে এসে তার উল্টো দিকে ছোট ছোট কিছু চায়ের দোকানও রয়েছে। আর এখান থেকে আপনারা চায়ের দোকান থেকে এই চা দোকানের এই দিদিকে জিজ্ঞেস করাতে বলল যে চা তো এখানে হবে, কিন্তু দিদি আবার গ্যাস জ্বালাতে পারে না, তাই আমার বর গেছে দিদিকে গ্যাস জ্বালাতে হেল্প করতে।
আরে বাহ,
কিন্তু এইখানে তো প্রচুর হাওয়া দিচ্ছে, তাই চট করে গ্যাসটা জ্বালানো যাচ্ছিল না।
এখানে কোন সময় বেশি ভিড় হয় দিদি?
তো অনেক কষ্ট করে যাই হোক গ্যাসটা জ্বলেছিল। আর আমরা এই দোকান থেকে চা খেয়ে সোজা চলে গেছিলাম মন্দিরের ওপরে।
আছে এরকম আছে,
ভীষণ নাম তোমার, একবার হাই করে দাও।
লাইটার খারাপ আছে।
তুমি এখানে ঘুরু ঘুরু করতে এসছো? জ্বলেছে?
হ্যাঁ,
আরে বাবা।
আর সিগারেট দিয়ে দাও তো।
তো আমরা চলে এসেছিলাম পরেশনাথ মন্দিরে। সামনেই এই মূর্তিটাকে দেখে ভাবলাম এখানেই হয়তো মন্দিরটা। পরে জানলাম এই সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠলে আছে শিবলিঙ্গ, আর এটাই হচ্ছিল আসল পরেশনাথ মন্দিরের।
কি লঙ্কা, লঙ্কা খাও, খাও ওপি লঙ্কা খাও।
মন্দির থেকে নেমে চা খেয়ে আমার তো খুব অবস্থা আর কি, মানে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তো সামনে শৌচালয় দেখে ফ্রেশ ট্রেশ হলাম। হতে হতে প্রচুর বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় 3টে মতো বাজে। এখন এসেছি ওই ড্যাম লাগোয়া কিছু দোকানে, এখানে এসেছি একটু দুপুরের লাঞ্চটা সেরে নিতে। আর এখানে এসে দেখি কি সুন্দর একটা টিয়া পাখি রাখা আছে।
এখানে গরম গরম আলু ভাজা, এটা বাঁধাকপি ভাজা।
এখন দেয়নি, দেবে করোনা।
পরে আসছে গরম গরম ভাত, তার সাথে গরম গরম ডাল আর একটা ওই তরকারি টাইপের, বললো তো আলু পোস্ত, আর তার সাথে চাটনি আর পাঁপড়। এই ছিল দুপুরের লাঞ্চ। আর এই টোটাল ভেজ থালিটার দাম এখানে বসে খেতে নিয়েছে ওই 60 টাকা মতো। এই উঠতে উঠতে আমাদের প্রায় ওই 4টে 4:15 মতো বেজে
তাহলে কি করবো?
চলো চলে যাই।
গেছে। এখন আমরা ডিসকাশন করছি যে আজকে থাকবো নাকি যাব।
মানে আমার থাক।
আমার বরের দেখলাম খুব থাকার ইচ্ছে, আর আমার এখন শরীরটাও বেশ ভালো লাগছে, তো আমি থাকলেও অসুবিধা নেই, গেলেও অসুবিধা নেই, আমি ওকে এটাই বলছিলাম। তো অনেক ডিসকাশনের পর প্ল্যান হলো আমরা আজকে থেকেই যাব।
মুকুটমণিপুরের লোকাল দোকানে চলে এসেছি।
তারপরে হোটেলে গিয়ে লাগেজগুলো রেখে, যেই হোটেলটাতে ছিলাম সেখানেই লাগেজগুলো রেখে এখন এসছি এই সামনের মার্কেট।
আছি মুকুটমণিপুরের ঘোড়াবাড়ি মার্কেটে, আর ও গেছে এখানে ইয়ে করতে। তো আমরা এখন আছি মুকুটমণিপুরের ঘোড়াবাড়ি মার্কেটে। কি বলছো? না পনির নেবো কিনা তারপর একসাথে দিচ্ছি,
এটা দিয়ে দিই।
আমি দিচ্ছি, রাখো। আর এই দোকানটা থেকে মিষ্টি খেলাম, এই যে এটা আমাদের মিষ্টি খাওয়ার দোকান। আমরা এখন বেরিয়েছি মুকুটমণিপুরের local market Ghorabari market explore করতে। এখানে জিনিসের দাম প্রচুর কম।
মার্কেট থেকে আমরা আজকে বাজার করেছি চিকেন, আর চিকেন বানাতে যা যা লাগে। আর আজকে যেহেতু শনিবার একটু পনিরও নিয়ে নিয়েছি। এরপরে এসছি I love Mukutmanipur লেখা এই জায়গাটাতে।
ঘরে চলে এসেছি, আর এখানে আমার রান্না করার হেল্পার ইয়ে মাখাচ্ছে, চিকেন মাখাচ্ছে, চিকেন ম্যারিনেট করছে, যেখানে চিকেন ম্যারিনেশন চলছে আর কি। আর এইদিকে সমস্ত এই সরঞ্জাম রয়েছে, এতে পনিরও রয়েছে, পনির অনেকটা দিয়েছে।
ওজন পিছনে এটা এটা কি আছে তাহলে?
রুটি
ও চিকেন।
এই যে দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে। আমাদের পনির ম্যারিনেশন করা হয়ে গেছে। এইদিকে এখন আমি ততক্ষণে পেঁয়াজ টেয়াজগুলো কেটে নেব, কেটে নিয়ে এখানে এসে মিনি স্টোভে আমরা রান্না করব। পনির ম্যারিনেশন হয়ে গেছে আমাদের। আর এখানে পেঁয়াজটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আমার বর আমাকে অনেক হেল্প করেছে। এই যে এই ছুরিটা দিয়ে কেটেছি, প্রথম ছুরিতে কাটলাম। এখন এই রসুনটাকে কাটবো, কিন্তু একটা না প্রবলেম হয়ে গেছে। সেটা হলো আমরা এই নিলন্স বলে একটা কোম্পানি আছে, তার এই জিঞ্জার গার্লিক পেস্ট একটা না আবার দুটো নিয়েছি, কিন্তু এটার মধ্যে একটা কেমিক্যাল কেমিক্যাল গন্ধ আসছে। তাই আমাদের এই রসুনই ভরসা। আমার কাছে কোনো থেতুনি নেই, দেখা যাক কী করে জোগাড় করা যায়। তো এখন আমি রান্নাটা বসাবো, প্রথমে পনিরটা করব, তারপর চিকেনটা করব।
এখানেও ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কারণ পাশ থেকে খুব জোরে গানের আওয়াজ আসছিল। এমনিতেই আমার ভিডিওসে ভিউ হতে চায় না, তারপর কপিরাইট দিলে তো আরও প্রবলেম। এই যে এখানে আমার খেলনা বাটি, বার্নার আর গ্যাস সিলিন্ডার বসিয়ে দিয়েছি, আর আগুনও জ্বালিয়ে দিয়েছি। এখন এখানে হচ্ছে হলো পনির আর কি ওই ফ্রাই টাইপের করব, পেঁয়াজ আর পনির দিয়ে, তো ওটাই এখানে ফ্রাই হবে এখন।
এখানে এখন হচ্ছে হলো চিকেন কারি হচ্ছে। তো এখন আমরা এখানে চিকেনটাকে কষাচ্ছি। আর যেহেতু আমাদের এখানে ধরার কোনো জায়গা নেই, আমরা এই জন্য এই যে এইটাকেই আর কি ওই খাবারের একটা প্লেটটাকে রোল করে বানিয়েছি। এখানে আমাদের পনির ফ্রাইও হয়ে গেছে। আর এই দেখুন, শুধু আমি নই, আমার বরও কিন্তু আজকে হেভি রান্না করছে। আর সত্যি দুজনেরই মনে হচ্ছে না খেলনা বাটি খেলছি। আর এখন এখানে হচ্ছে হলো চিকেন টেস্ট।
আর ঝোলটা খাই।
কোনো বাটা পড়েনি তো, কেমন একটা হবে আমি জানি না, এই প্রথম বাটা ছাড়া রান্না হয়েছে।
বেশি ভালো লাগে, বেশি বেশি লাগে। দাঁড়াও, বেশি ভালো লাগে।
আরে বাহ, thank you thank you.
দাঁড়াও,
Chicken সেদ্ধ হবে আর একটু।
মাংসও ভালো।
এখন ঘড়িতে বাজে 12:30 মতো। আর এইদিকে আমার চিকেনও ফুটে গেছে, আর একটু ফুটলেই নামিয়ে দেব। তো এটা হচ্ছিল চিকেন। আর আজকের ভিডিওটা এই চিকেনের সাথেই শেষ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। এই যে এখন আমাদের ডিনার হচ্ছে, আর ঘড়িতে টাইম হচ্ছে হলো 1:45। এই যে ঘুরতে এসে এরকম একটু লেট ডিনার না হলে আমার একটু আগেই রান্না কমপ্লিট হলো আর কি। আর এই যে ডিনারের প্লেট, চিকেন কষা আর রুটি।
এতগুলো চিকেন,
কালকে এরকম সাইজের কটা চিকেন দিয়েছিল? 4টে, 80 টাকা।
এতগুলো চিকেন ঘরের।